আসসালামু আলাইকুম। আশা রাখি আমার প্রিয় ভাই বোনেরা সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি একটি বিষয়ে সতর্ক করব। বিষয়টি হচ্ছে কিডনি সমস্যা। অনেকেই আছে যারা কিডনি সমস্যায় ভুগছেন, যেমন সিকেডির পেশেন্ট, দেখা গেছে যে স্টেজ 1, স্টেজ 2, স্টেজ 3 বা স্টেজ 4 বা স্টেজ 5-এ আছেন। আপনারা অনেক সময় দেখা যায় যে শরীরের বিভিন্ন ব্যথার জন্য ফার্মেসি থেকে ওষুধ কিনে খান। এতে কিন্তু আপনার কিডনি সমস্যা আরো বেড়ে যায়, কারণ এনএসএআইডি ড্রাগগুলো, মানে ওই যে ব্যথার যে ওষুধগুলো, তারপর হচ্ছে হার্বাল ওষুধগুলো, এগুলো কিন্তু আপনার কিডনির সমস্যা আরো বাড়িয়ে দেয়। যাদের কিডনিতে সমস্যা আছে তাদেরকে অবশ্যই লক্ষ্য রাখা লাগবে যে ফার্মেসি থেকে ব্যথার জন্য যে কোনো ওষুধ খাওয়া যাবে না। আপনি যদি ব্যথার জন্য কোনো ওষুধ খেতে চান তাহলে অবশ্যই আপনাকে একজন এমবিবিএস ডাক্তার অথবা একজন মেডিসিন স্পেশালিস্ট অথবা একজন নেফ্রোলজিস্ট, মানে কিডনি রোগ বিশেষজ্ঞ, ওনাদের পরামর্শ নিয়ে আপনাকে ওষুধ খেতে হবে। এছাড়া আপনি কখনোই ফার্মেসি থেকে এনএসএআইডি যে ড্রাগগুলো আছে, যেমন ব্যথার ওষুধগুলো বা কোনো হার্বাল ওষুধগুলো আপনি আপনার ব্যথার জন্য খাবেন না। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।